এই আংটির ফ্রেমটা তৈরি হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম।
আসেন, এটাই সেই বাত অ্যালার্জির আংটি, এটাই ধাতুরোগ ক্ষয়রোগের আংটি, এটাই রোগ বন্ধ রাখার আংটি। আসেন, আংটিটা হাত চলে, বাড়ি চলে, চলাচলে, জ্বলন্ত সাপের বিষ নামানো যায়। অনেকেই প্রশ্ন করতে পারেন আংটিটার দাম কত, মূল্য কত, কোথায় গেলে পাবো, এর কি হাদিয়া।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাফুল্লী দোলের মেলা।
দাদা আসেন, আমাদের একটা ঠিকানা সংগ্রহ, আমাদের এই ঠিকানায় আপনি যোগাযোগ করবেন।
সাফুল্লী এই দোলের মেলাটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার দরগ্রাম ইউনিয়নের সাফুল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অবস্থিত।
আংটির মূল্য একদম সবের ঠিকানায় একশো এক টাকা, একশো এক টাকা আপনি আমাদের ঠিকানায় চিঠি লিখে পিয়নের মাধ্যমে পাঠাবেন। আপনার বাড়িতে সরকারি পিয়ন দ্বারা তিন দিন পরে বাড়িতে বসে আংটি আপনি পাবেন।
প্রিয় দর্শক, দেখুন সেই সাফুল্লী দোলের মেলা।
আসেন, কেউ কারো দেখা দেখি নেবেন না, টাকাটা জমা দিয়ে আপনি আঙুলের মাপ দেন। আসেন, কথাই কথাই দাদু আমার দুটো রোগের কথা বলা শেষ, মাঝখানে এই তিন নম্বর রোগটা নাম আমি বাদ রেখেছি। এই তিন নম্বর রোগটা দাদু, এখানে আমি অশ্লীল ভাষায় কোনো কথা বলতে পারবো না, জ্ঞানী লোক।
প্রিয় দর্শক, দেখুন সেই সাফুল্লী দোলের মেলা। পবিত্র মাহে রমজান চলার কারণে এই মেলায় লোকজনের সংখ্যা খুবই কম। তবে হয়তোবা সন্ধ্যার সময় কিংবা সন্ধ্যার পরে লোকজন আরেকটু দেখা যাবে। প্রিয় দর্শক, দেখুন সেই সাবুল্লি সাফুল্লী দোলের মেলা। প্রতি বছর এখানে এই সময়ই এই মেলাটি লেগে থাকে। প্রিয় দর্শক, দেখুন সেই সাফুল্লী দোলের মেলা। এই মেলাটি অন্যান্য বছর যেরূপ যেভাবে লোকজন দেখা যায়, এবছর ঠিক ওই রকম মানে লোকজন দেখা যাচ্ছে না। লোকজনের সংখ্যা খুবই কম। কারণ লোকজন কম হওয়ার একটাই উদ্দেশ্য, এখন পবিত্র রমজান মাস চলতেছে, যার কারণে এই মেলায় লোকজন খুবই কম দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, এই মেলাটি অনেক বছর যাবত এখানে লেগে থাকে। আমি একজনের কাছে জিজ্ঞেস করলাম, তো ওনারা সঠিক তথ্য দিতে পারলো না, বললো যে অনেকদিন যাবত এই মেলাটি এখানে হয়ে থাকে। তো সঠিক তথ্য জানলে আমি আপনাদেরকে আমি আপনার সম্পূর্ণ এই মেলার জীবন বৃত্তান্ত আস্তে আস্তে জানিয়ে দিব। প্রিয় দর্শক, দেখুন সেই সাফল্যী দোলের মেলা। আমি সম্পূর্ণ মেলাটি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, সাফল্যীর দোলের মেলার মজার দোকানগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
কারক চন্দ্র প্রথিত বৃহস্পতির প্রতীক, মান সম্মান বৃদ্ধি, অর্থ যশ ইত্যাদির কারক বৃহস্পতি। ঘ্রাণ ধাতুটি ঘ্রাণ ধাতুটি শুক্র গ্রহের জন্য। মানুষের ধাতু রোগ, ইন্দ্র শিথিলা, বাতের ব্যথা, গ্যাস, গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, মাথায় যন্ত্রণা, মেহ প্রমেহ, ধাতু রোগ, মহিলা ও পুরুষের যে কোনো গুপ্ত রোগের এই আংটি বিশেষ উপকার।
প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।